ক্যামেরা হাতে নিয়ে গুগল ম্যাপিংয়ের কাজ করছিলো একটি টিম কিন্তু এভাবে ক্যামেরা নিয়ে ছবি তুলতে দেখে সন্দেহ হয় গ্রামবাসীদের আর তাই গ্রামবাসীরা মিলে ওই গুগল ম্যাপের টিমের উপরে চড়াও হয় চোর ভেবে বেধরক মারধরও করা হয় ওই টিমের সদস্যদের যদিও এখানেই কিন্তু শেষ নয় শেষ পর্যন্ত স্থানীয়রা তাদেরকে থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেয় গোটা ঘটনাটা জানায় গ্রামবাসীদের বুঝিয়ে বলেও এর পরবর্তীতে আশ্বস্ত করা হয় বলেই খবর চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে যোগী উত্তরপ্রদেশের কানপুরের বীরহর গ্রামে বৃহস্পতিবার আঠাশে অগস্ট ওই গ্রামে ক্যামেরা এবং ম্যাপ নিয়ে হাজির হন গুগল ম্যাপের কাজে নিযুক্ত টিমের সদস্যরা হাতে ম্যাপ নিয়ে এলাকা ধরে ধরে ক্যামেরায় ছবিও তুলতে থাকেন তারা বিশেষ ধরনের গাড়ি নিয়ে চালানো হচ্ছিল সমীক্ষা কিন্তু এভাবে এলাকায় অপরিচিত লোকজনকে ঘুরে ঘুরে ছবি তুলতে দেখে গ্রামবাসীদের সন্দেহ হয় চুরির উদ্দেশ্যেই তারা এসেছে বলে সন্দেহ হয় গ্রামবাসীদের এরপরই ওই গুগল টিমের ওপরে তারা একেবারে ঝাঁপিয়ে পড়ে জানা যায় যে মারধর করা হয় খবর দেওয়া হয় পুলিশকে গ্রামবাসীরা গুগল ম্যাপের টিমের কাজে নিযুক্ত ওই টিমের সদস্যদেরকে রীতিমতো হ্যারাস করেছে এমনই জানা গিয়েছে এছাড়াও যেটা জানা যাচ্ছে যে তাদের নাম পরিচয় জানার পরে তাদের আসার কি কারণ সম্পর্কে গ্রামবাসীদের জানানো হয় এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে জানা গিয়েছে গুগল ম্যাপিং এর কাজে কানপুরের ওই গ্রামে গিয়েছিলেন তথ্য প্রযুক্তি সংস্থা টেক মাহিন্দ্রার কয়েকজন কর্মী কি বলছেন সন্দীপ গুজ্জার গুগল ম্যাপিং এর সদস্য শুনবো আচ্ছা আপনি কি কাজ করতে হন আমরা এই অল ইন্ডিয়া গুগল ম্যাপিং কা কাজ করতে হন তো ইউপি মে ভি আমাদের কিছু গাড়ি চল رہی यहाँ पे यहाँ इस आज एक गांव में हमारा एक टीम का आदमी काम करने के लिए गया था गूगल मैपिंग का तो वहाँ पे गांव वालों ने कुछ गलत समझकर उसके साथ मारपीट की उससे पूरी जानकारी नहीं ली कि सर आप क्या कर रहे हैं तो कि क्या नहीं अगर जानकारी लेते तो हमारा आदमी उन्हें बताता कि सर हम गूगल मैपिंग का काम कर रहे हैं हमारे पास बाकायदा सारी परमिशन है सेंट्रल गवर्नमेंट स्टेट गवर्नमेंट सभी के परमिशन है तो उसके उसके बाद बताया जाता पर उनके ना सुनते हुए है। अच्छा जिस तरह से जैसे जानकारी कि आप लोग क्षेत्र में जाते हैं हाँ। तो आप लोकल पुलिस को या वहाँ के जो ग्राम प्रधान सरपंच होता है उसको आप लोगों ने सूचित करना चाहिए आप लोगों ने किया था क्या सूचना नहीं किया हमारा काम होता है डीजीपी सर को एक बार उनसे परमिशन लेना डीजीपी सर स्टेट के पूरे अलग अलग जगहों पे तो नहीं जा सकते ना प्रसंग আমরা কোনো অজানা এলাকায় লোকেশনের খোঁজে স্মার্টফোনে যে গুগল লোকেশনের খোঁজ করি সেই ম্যাপিংয়ের কাজ চলে বছর ভর বিভিন্ন টিম এই গুগল ম্যাপের হয়ে কাজ করে বিভিন্ন সংস্থাকে এই কাজের বরাদ্দ গুগল মূলত এই টিমের দেওয়া তথ্যের ওপর ভিত্তি করেই পৃথিবীর যে কোনো এলাকার লোকেশন সংক্রান্ত তথ্য সার্ভারে আপলোড করে গুগল আর সেই সমীক্ষা চালাতে গিয়েই এমন ঘটনা উত্তর প্রদেশের কানপুরের এই ঘটনায় সবাই একেবারে অবাক হয়ে গেছে আসলে গ্রামবাসীরা এই বিষয়টি সম্পর্কে একেবারে অবগত নয় তাই তারা এমন ধরনের কাজ ঘটিয়ে ফেলেছে ইতিমধ্যে পুরো বিষয়টা জানার পরে তারা শান্ত হয় পুলিশ তাদেরকে সে পুরো বিষয়টা বোঝায় কি বলছেন গুগল ম্যাপিং টিমের সদস্য শুনবো আরো একবার আপ কাম করতে ইউপি অল ইন্ডিয়া মে গুগল ম্যাপিং কাজ করতে ইউপি মেয়ে আমার কিছু গাড়িয়া চল রই यहाँ पे यहाँ इस आज एक गांव में हमारा एक टीम का आदमी काम करने के लिए गया था गूगल मैपिंग का तो वहाँ पे गांव वालों ने कुछ गलत समझकर उसके साथ मारपीट की इससे पूरी जानकारी नहीं ली कि सर आप क्या कर रहे हैं क्या नहीं सर जानकारी तो हमारा आदमी उन्हें बताता कि सर हम गूगल मैपिंग का काम कर रहे हैं हमारे पास बाकायदा सारी परमिशन है सेंट्रल गवर्नमेंट स्टेट गवर्नमेंट सभी के परमिशन है तो उसके बाद बताया जाता पर उनके ना उसके अच्छा जिस तरह से जैसे जानकारी ये है है कि आप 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 लोग क्षेत्र में जाते हैं हाँ। तो आप लोकल पुलिस को या वहां के जो ग्राम प्रधान होता है, उसको लोगों लोगों ने आप लोग ने सूचित करना चाहिए किया था क्या सूचना नहीं किया। हमारा काम होता है,